চলে গেছে।
কলা খাতরা দিকে
হয়ে গেছে ঘর।
আরে নারকেলের দিক তালের দিকে তো নাই।
এই আছে তাল গাছ, তাল পাড়া হবে, কঠোর পরিশ্রম চলছে এখন।
ভিডিও করছে।
তো এত কষ্ট করে কাজ করছি, একটু ভিডিও করি।
সেদিনকে সব ওইটার গরুটা
তাল খেতে মিষ্টি, কিন্তু এই তাল পাড়া কি কষ্ট আপনারা দেখলে বুঝতে পারবেন।
ওই ওই ওখানে দড়ি বাঁধো, মাথায় দড়ি বাঁধো, এমনি ছেড়ে দেবো। যাও যাও, ওঠো ওঠো।
হ্যাঁ, ওখানে হলেও হবে না,
না না করবানি হয়ে যাবে।
আর একটা দড়ি নিয়ে দরকার হয় যাবে না দা নিয়ে।
না দড়ি লাগবে না।
ওখানে কুচে বাঁধ, কুচে বাঁধ, কুচে বাঁধ।
না গাছের মাথায় থেকে
ওদের বাঁশ যদি একটু ছাড় হয়ে থাকে তো ও চলে যাবে, মাথায় উঠে কিচ্ছু হবে। গলা সিঁধে দিবি কেন?
এক তাল গাছে দুইজন।
এই সকাল আস্তে আস্তে উঠবি, আস্তে আস্তে। আর লড়ে মারি যাচ্ছি, কোন খেলা দিবি।
তাল গাছে ওটা খুব কষ্ট।
গাড়ি আসতে বলে একটা তাল গাছের একটা বলে দেবো।
না ও পারবে না।
সাদা গেঞ্জিটা গায়ে দিতে তাল কাছে গেঞ্জি খাচ্ছেন।
কিছুই হবে না।
এসব দাম আছে।
হ্যাঁ ঠিকই আছে, তুই কাট।
খেয়ে নেবে তো জানে দিয়ে নি আগে।
ঠিকই আছে,
খেয়ে নে, খেয়ে নে। দেখে কাট, দেখে কাট, মোটা মোটা কাট, মোটা মোটা কাট ওই দিক থেকে।
এই পাশে তো কাটু কাকা আমার, আর এই পাশে তো থাক।
হ্যাঁ, আমার লাভার জায়গা করতে হবে না।
একটা এই বাটা এই পাশে কাট।
দাঁড়া, বেশি ছোট গুণ কাটিস না, বড় বড় গুণ কাট।
এই পাশে
ওই লামা শাড়ি সব কেটে দে।
এই পাশে কাট দিব।
আর দুটো নেই কেটে দাও। এই এই করে এসে দেখ কালো কুত্তা কেটে।
যা,
আরে ওই পাশে তো কাটিস রে।
সব খুঁজে পাবেন তো আবার।
এই যে এদিকে আয়। দুই খান খেয়ে দে, দুই তিন খান।
বাসাই ঘোর মানুষের দিন দিতে আসবে না, টাকাটা কি রাখাবে ভিডিও?
ইকে দে সিনিদা
ও গাছে থাকলে শিয়ালে খাবে, কুকুরি খাবে।
ভেঙে আবার খুলে গেল।
বললাম কাঁথার ভিতরে কিছু দিয়ে দেয় না, কাঁথা খুলে যাবে।
কমা দিন।
কাঁথা টাথা কিছু দিয়ে দিলে বেরোতো না।
ওই
আল্লাহ, ওর মধ্যে কেমনি রাখবে?
থাক নেবে, তুলে নিয়ে আগে।
হবে না, হবে না, আমি মাটি
অনেকগুলোই আছে।
আরেকটা কাট, আরেকটা কাটতে গেলে ব্যাপার।
বড় দেখে খান কাট।
পাক।
আনতে বললাম না।
হ্যাঁ, কান্দল কেন? ও কান্দলে তালের ওই সাইয়ে ওঠে।
আরে ওটা না খুলতে হবে না।
এ ভাই, ও ভাই, তোকে কান্দল কন
থাক বর্মান পরে এসে নিয়ে যাবেন। আমাকে কান্দে, আমাকে কান্দে, ওখান
কন
ছিলে দিলে কটা।
নিয়ে যা, নিয়ে ভালো ভালো করে নিয়ে আমাকে কান্দলে হবে না খোঁজা।